বাটপার এত পরিমাণে দেশে বাড়ছে, মানে দেখা যায় অর্ডার করে বাট পার্সেল কিন্তু রিসিভ করে আছে। এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিউট একটা গারারা, প্রাইস 450 টাকা সেট। মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু আজকে আমরা টু পিসের কোর্সের দেখাবো 350 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। ওকে, তো এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান লাখনো টু পিসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা অরিজিনালটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, একদম অরিজিনাল কটনের ভিতরে পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু হবে অরিজিনাল চায়না লিলেন, তাই না? এটা হচ্ছে হাতার পোর্শন, পুরোটা পেটানো কাজ। এই যে এটা হচ্ছে এটা পায়জামাটা, পুরো পায়জামাটা কিন্তু কাজ করা, এটা প্লাজো কাটের ভিতরে আছে। বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত, মানে 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবেন। প্রাইস মাত্র 650 টাকা। যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল, আর অবশ্যই কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এর আগে দেখা যায় ক্যাশ অন ডেলিভারি বা হচ্ছে যে 150 টাকা অ্যাডভান্স নেওয়ার পর কিন্তু অনেকে ফেক অর্ডার করতেছেন। আর বিশেষ করে বাটপার এত পরিমাণে দেশে বাড়ছে, মানে দেখা যায় অর্ডার করে বাট পার্সেল কিন্তু রিসিভ করে না। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে মাস্ট। আর এই যে টাকাটা, এটা কিন্তু আপনার মেইন যে ব্যালেন্সটা আসবে সেখান থেকে কিন্তু মাইনাস করে দেওয়া হবে। ওকে, প্রাইস 650 করে। এটার এই কালারটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই সুন্দর। প্রাইস মাত্র 650।
ফেব্রিক চায়না লিলেন।
এগুলো 100% অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, তো লাখনোর ভিতর টোটাল তিনটা কোয়ালিটি আছে। ওকে, তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে কটনের ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটার রেঞ্জ থাকবে মাত্র 500 টাকা, মানে টোটাল তিনটা লাখনোর কোয়ালিটি, একটা 650, 500 টাকা, আর একটা হচ্ছে 350। মানে টোটাল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, প্রাইস 500 করে। এটাও 36 থেকে 42 বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু 3-4 হাজার টাকা পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে একদম ভাইরাল গারাটা, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, পুরো বডিটা দেখেন কত প্রিটি একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, বিশেষ করে এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার গারারাটা, দেখেন কত কিউট একটা গারারা, প্রাইস 450 টাকা সেট, মানে টু পিসের সেট মাত্র 450। কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটার আরো কালার আছে, এটার কালার হবে 15টা, আরো কালার আসতেছে।
যে কোনো 4 পিস বা 6 পিস নিলেই কিন্তু হোলসেল, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই 510 টাকা আপনার মেইন যে ব্যালেন্সটা আসবে সেখান থেকে মাইনাস করে দেওয়া হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র 450।
450 টাকা।
এই যে দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সবগুলো কালারই কিন্তু চমৎকার। ওয়াও ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কটনের ভিতরে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, মানে এটা কিছুটা পাকিস্তানি স্টাইলের থাকবে। এটা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডে একটা কালেকশন। এটার প্রাইস এটাও 450।
টাকাটা হচ্ছে প্যান্ট।
এটা প্যান্টটা দেখেন, প্যান্ট কাট, এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনের কোর্সেটের চমৎকার এটা ডিজাইন হবে। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যেটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস সেম 450 করে। 36 থেকে 42 বডি ইজিলি পরা যাবে। এটা 44ও পড়তে পারবেন, বাট 42ই বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য।
নিতে পারি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ফ্রন্ট কাট একটা হচ্ছে শার্ট। এটা সবগুলো বাটন ওপেন করতে পারবেন, এখানে পকেট আছে, পকেট কুর্তি। ওকে, এটাও কিন্তু 2 পিসের একটা সেট, প্রাইস থাকবে 350। মানে জামা পায়জামা সেট মাত্র 350 টাকা, একদম হোলসেল প্রাইস। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান অবশ্যই ভিজিট করবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে। এটা কিন্তু যেহেতু এখানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন। এটা একটা কালার থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইস। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার।
এটা দেখেন।
এটাও কিন্তু একটা লাখনো ডিজাইন। টোটাল কিন্তু আমরা তিনটা লাখনো দেখাইছি, একটা 350 সেট, একটা 500 টাকা সেট, আর একটা হচ্ছে 650 টাকা সেট। তো আপনারা যেভাবে কোয়ালিটি চাইবেন সেভাবেই কিন্তু আমরা দিতে পারবো। এটা একটা কালার থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে home delivery service available, just ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট কিন্তু আপনার হাতে চলে যাবে। প্রাইস 350 করে। ভিউয়ার্স, পকেট কুর্তির কয়েকটা ডিজাইন আছে, প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ, পকেটটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে হাতার পোষণ, প্যান্ট কাট সালোয়ার পাচ্ছে। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট সেট থাকবে 350, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যারা রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু এগুলো 350-এ সেট কিনে মিনিমাম মানে কম প্রফিট করলেও কিন্তু দেখা যায় 600 টাকা সেল করতে পারবেন। জামা পায়জামা সেট 600 টাকা আর 350 টাকা। এটা হচ্ছে বাঙ্গি কালার। এরকমের একটা শার্ট কিনতে গেলেই কিন্তু 500 টাকা লাগে। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন লাখনোর ভিতরে পাচ্ছে। এটা কিন্তু হচ্ছে সিঙ্গেল সুতোর ভিতরে, মানে টোটাল কয়েকটা লাখনোর কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 350। এটাও জামা পায়জামা সেট 350 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যারা রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিজিট করবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এটার প্রিন্টটা কিন্তু একদম নতুন একটা প্রিন্ট, এটা শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন।
20টা ডিজাইন আছে।
এখানে কিন্তু প্যান্টটা হচ্ছে প্লাজো কাট, এটার প্রাইসও থাকবে ৩৫০ টাকা সেট, জামা পায়জামা সেট ৩৫০। এগুলো বডি ম্যাক্সিমাম ৪২ পর্যন্ত আপুরা পরতে পারবেন। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, এটার লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।